কেউ না করে যায় না আজান শোনবার চেয়েছেন শুনে এতেছি আজান শুনে আমি কেন শুন ছাড়লাম তবে আগের মতন হবে কি না জানি না হ্যাঁ চারটা আজান চারটা সুরের আজান একটা হইল বাংলাদেশি আজান একটা হলো মক্কামুদ্দিন আজান একটা হলো হ্যাঁ একটা হইলো এসকের আজান আর একটা হইল সুনতি আজান কয়টা আদান হইলো চারটায় তো প্রথম আসেন বাঙালি আজান রেডিও করলে

এটা মক্কামা সুর না এটা বাঙ্গালি সুর মক্কামুদিনাতে যখন আরবের বিভিন্ন মসজিদে আদান দেয় তখন কেবলার দিক থেকে মিষ্টি আজ নরম কণ্ঠে সিকুন শ্রদ্ধা আবাস আছে বলবো চমৎকার কণ্ঠে বলে লাগে এই ছেলে মেয়েকে এভাবে শিখায় বলে না আমি এবার আসেন এই সুন্নতি আজানো আকবর এটা হলো শূন্যতি আজান এসকের আজান চর্মনাইতে উজানিতে যখন প্রেমের টান দিয়ে দেয় আহা মায়া করে বলে আল্লাহ। কি আবার আপনি রতজ আমাল কামারছে তো কম না আপনি তো একটা পড় একটা আচ্ছা তেলাওয়াত এটাও বরকত মাশাআল্লাহ কাবা শরীফে ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইস যখন ভাঙা গলার কন্ঠ দিয়ে কান্নাবিযু মনে তেলাওয়াত করে আহা কি মজা চমৎকার কন্ঠে বলে আল্লাহু আকবার তাহলে মেয়েদেরকে ছেলেদেরকে এরকম মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই পাতা কয়টা পাতা কয়টা লতা পাতা পাতা লাউ পান পাতা পাতার তো দামি হওয়া যাবে কোন শিক্ষার দ্বারা এই মক্তবের শিক্ষার দ্বারা নিমের শিক্ষার দ্বারা ঠিক কিনা পাক আমাদের সবাইকে করে আমার দান করেন